বিদায় বিদায় আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। বিদায় বিদায় আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। এই বিদায় নয় কিন্তু চির বিদায়, তবে কারো হতে পারে চির বিদায়। এই বিদায় নয় কিন্তু চির বিদায়, তবে কারো হতে পারে চির বিদায়। আবার যেন আমরা সবাই ফিরে আসতে পাই, এই তৌফিক আমরা সবাই আল্লাহর নিকট চাই। বিদায় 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 আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। বিদায় বিদায় আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। নিত্যদিনের সাথী ছিলাম আমরা সবাই ভাই, পাইতে পারো মনে আঘাত কেউ কারো কথায়। নিত্যদিনের সাথী ছিলাম আমরা সবাই ভাই, পাইতে পারো মনে আঘাত কেউ কারো কথায়। সবার হয়ে চাইছি ক্ষমা সবারে জানাই। বিদায় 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 আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। বিদায় বিদায় আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। একসাথে ছিলাম মোরা অনেক দিন ভাই, ক্ষমা করে দিও সবে সবারে জানাই। একসাথে ছিলাম মোরা অনেক দিন ভাই, ক্ষমা করে দিও সবে সবারে জানাই। এটি কারো হতে পারে শেষ বিদায়, এটি কারো হতে পারে শেষ বিদায়। বিদায় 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 আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। বিদায় বিদায় আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। আছেন যত সম্মানিত আছেন শিক্ষকগণ, দোয়া করবেন মোদের জন্য তো আবেদন। আছেন যত সম্মানিত আছেন শিক্ষকগণ, দোয়া করবেন মোদের জন্য এই তো আবেদন। আপনাদের শুধু নিয়ে বিদায় নিতে চাই। বিদায় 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 আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারই জানাই। বিদায় বিদায় আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারই জানাই। পরিশেষে আছেন যত জ্ঞানী গুণী ভাই, আমি জাহাঙ্গীর সবার কাছে দোয়া পেতে চাই। পরিশেষে আছেন যত ছোট বড় ভাই, আমি জাহাঙ্গীর সবার কাছে দোয়া পেতে চাই। আমার জন্য করবেন দোয়া জানাইলাম বিদায়, আমার জন্য করবেন দোয়া জানাইলাম বিদায়। বিদায় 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 আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। বিদায় বিদায়। এই বিদায় নয় কিন্তু চির বিদায়, তবে কারো হতে পারে চির বিদায়। এই বিদায় নয় কিন্তু চির বিদায়, তবে কারো হতে পারে চির বিদায়। আবার যেন আমরা সবাই ফিরে আসতে পাই, এই তৌফিক আমরা সবাই আল্লাহর নিকট চাই। বিদায় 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 আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। বিদায় বিদায় আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই। বিদায় বিদায় আজি হইব বিদায়, বিদায় সালাম আজি সবারে জানাই।